Bangladesh ব্যাংকের সাবেক ডেপুটি গভর্নর এসকে সুর চৌধুরীর loker খোলা নিয়ে সারাদিন চল নাটকীয়তার পর, সারাদিন ধরে চলা নাটকীয়তা এখনও রাত 7:45 পর্যন্ত চলমান রয়েছে। আমরা জেনেছি দুদকের একটি প্রতিনিধি দল Bangladesh Bank এ এসেছিল ম্যাজিস্ট্রেট সহ। তারা দীর্ঘ সময় যাবৎ Bangladesh Bank এ অবস্থান করেছেন। সে খবর কর্মীরা এখানে উপস্থিত হয়েছেন। তো loker খোলার খবরে দেশের বিভিন্ন গণমাধ্যমের কর্মীরা এখানে উপস্থিত হয়েছেন। তারা সকাল 9টা থেকে এখানে অবস্থান করছেন। তো Bangladesh ব্যাংকের মতিঝিল অফিসের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা আমজাদ হোসেন খান, যিনি দায়িত্বে রয়েছেন লকারের, তিনি বলেছেন যে দুদক প্রতিনিধি দল এসেছেন, তারা চলে গিয়েছেন। তবে আমরা দেখতে পাচ্ছি দুদক কর্মকর্তাদের গাড়িগুলো এখনও এখানে রয়েছে, ম্যাজিস্ট্রেটের গাড়িও রয়েছে এখানে। আপনারা দেখতে পাচ্ছেন সিআইডির গাড়িও এখানে রয়েছে। তো দীর্ঘ প্রায় 7-8 ঘন্টা সময় ধরে দুদক, সিআইডি, বিভিন্ন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা অভিযান পরিচালনা করছে। সেই loker এখন পর্যন্ত খোলা হয়েছে কিনা সেটা এখনও জানা যায়নি। আপনারা দেখতে পাচ্ছেন executive magistrate, এখানে ম্যাজিস্ট্রেটের গাড়ি এখনও রয়েছে, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন executive magistrate এর গাড়ি। দীর্ঘ সময় অপেক্ষার পরেও এখান থেকে আসলে আমরা যেমনটা জেনেছি যে এসকে সুর Chowdhury, যার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ রয়েছে, তিনি দীর্ঘদিন ধরে তিনি বর্তমানে কারা হেফাজতে রয়েছেন। তো Bangladesh ব্যাংকে এখন আমরা একাধিক সূত্রে জানতে পেরেছি রাত 9টার পর হয়তোবা এখানে একটা ব্রিফিং করা হতে পারে, সেজন্য সাংবাদিকরা অপেক্ষা করছেন। 9টার পর আমরা এখান থেকে বিস্তারিত। Bangladesh ব্যাংকের সাবেক ডেপুটি গভর্নর এসকে সুর চৌধুরীর ব্যক্তিগত তিনটি loker থেকে বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা ও সোনা পাওয়া গিয়েছে। রবিবার Bangladesh ব্যাংকে গিয়ে দুর্নীতি দমন কমিশনের 7 সদস্যের একটি প্রতিনিধি দল এসকে সুরের loker খুলে এসব সোনা ও টাকা উদ্ধার করে। দুদক সূত্র জানায়, তিনটি loker থেকে 1,67,600 ডলার, 55,000 ইউরো, 1 কেজি সোনা এবং 70 লাখ টাকার এফডিআর পাওয়া গিয়েছে। জানা যায়, দুদকের পরিচালক কাজী মোহাম্মদ সায়েমুজ্জামানের নেতৃত্বে 7 সদস্যের এই প্রতিনিধি দল আজ রবিবার সকাল 11টা থেকে 11টায় Bangladesh Bank এ যায়। এরপর একটি মিটিং সম্পন্ন করে সন্ধ্যা।